16 নম্বর। নমস্কার, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের ভ্লগটা একটু অন্য রকমের। আপনারা শুনেই থাকবেন যে বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালি উৎসবপ্রেমী মানুষ, তাই যে কোনো ছোটোখাটো আনন্দ অনুষ্ঠানের মধ্যে উৎসবের আবেগ খুঁজে পাই আমরা। এখন শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় মনসা পুজো উপলক্ষে রান্না পুজো পালন করা হয়। অনেকে আপনারা জেনে থাকবেন, অনেকে জানেন না। তো কি কারণে এই মনসা পুজো পালন করা হয়, কি কারণেই বা এই রান্না পুজো পালন করা হয়, আর এর বিজ্ঞানসম্মত কারণ কি, সমস্ত কিছু আমি আজকের ব্লগে আপনাদের বলবো। তাহলে চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন। তো এখন বাজছে 9:45, আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। গতকালই মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সকালবেলাই এখন মাছটা দিয়ে শুরু করব। তো এখন আমি এই সবজিগুলো সব বার করে রেখেছি, এগুলো টুকটাক কাটাকাটি হবে। তারপর মাছটা ভেজে নিচ্ছি, কেননা সকালবেলা মাছটা করে নিলে সারাদিন আর গন্ধটা থাকবে না, জানালাগুলো খুলে দিলে গন্ধটা বেরিয়ে যাবে। আর অনেকগুলো যেহেতু ভাজাভুজি, তো 9:45 থেকেই শুরু করেছি। যদিও রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তবুও যত তাড়াতাড়ি কাজগুলো মিটিয়ে নেওয়া যায়। মাছটা এনেছে গতকাল বিকালে, তো রাতের খাওয়া দাওয়ার পর মাছের আঁশ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালের জন্য আর মাছের আঁশ ছাড়ানোটা ফেলে রাখিনি, কেননা এটা এত টাইম কনজিউমিং একটা কাজ, যেহেতু পিস পিস করে কেটে দেয়, মাছের আঁশ ছাড়াতে খুব বিরক্ত লাগে। তাই গতকাল রাতেই কাজটা সেরে রেখেছিলাম। আজ সকালে ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে মাছগুলো বার করে দিয়েছি। এখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, তাই ভেজে নিচ্ছি। তো এখানে মাছ ভাজা হচ্ছে, আর প্যারালালি এখানে সবজিগুলোও কেটে নেওয়া হচ্ছে। তো অনেকগুলো সবজি, নারকেল কাটা হচ্ছে যেমন এখন, আর এদিকে রয়েছে বেগুন, কাঁচকলা, আলু ভাজা হবে, চিচিঙ্গা, এখানে আছে উচ্ছে, ঢেঁড়স, পটল, কাঁচকলা, এগুলো রয়েছে। তো সব কেটে নেওয়া হবে এবার। তো আমাদের সুধা যেটা করার সেটা করছে। ঘুম থেকে উঠে আজকে ব্রেকফাস্ট করেনি, কিচেন টাওয়েল নিয়ে চলে এসেছে এখানে, আর রুটি বেলার কাঠটাও এখানে নিয়ে এসছে।
আজকে আপনাদের ভ্লগের প্রথমেই বললাম যে মনসা পুজো বা রান্না পুজো কী কারণে করা হয় তার ইতিহাস আপনাদের বলবো। তো এই পুজোটা পশ্চিমবঙ্গের সর্বত্র কিন্তু হয় না, বেশ কয়েকটা অঞ্চল রয়েছে সেই সমস্ত জায়গায় এই রান্না পুজোটা হয়। মনসা পুজো উপলক্ষে রান্না পুজোর প্রচলন এ কিন্তু আজকের নয়, বহু যুগ আগের। যখন দামোদর নদকে বাংলার ত্রাস বলা হতো সেই তখন থেকে এই পুজোর প্রচলন হয়। আষাঢ় শ্রাবণ মাস জুড়ে বাংলায় বর্ষা নামে। তো আমি সেই সময়ের কথা বলছি যখন দামোদর নদ কিন্তু বেশ খানিকটা চওড়া ছিল। এখন তো অনেক সংকীর্ণ হয়ে গেছে, নদীর মাঝে চড়া পড়ে গেছে। কিন্তু সেই সময় বর্ষা নামলো মানেই আশেপাশের গ্রামেগঞ্জের লোকজন তো সবাই তটস্থ হয়ে থাকতো, এই বুঝি গ্রামে নদীর জল ঢুকে বন্যা এসে গেল। তো এখনকার মতো তো আর তখন এত কংক্রিটের বাড়িও ছিল না, আর কংক্রিটের রাস্তাও ছিল না, সমস্তটাই ছিল মাটির রাস্তা, মাটির বাড়ি। তো এই বর্ষায় মাটির ঘরবাড়ি আর মাটির রাস্তার যে কী দুর্গতি হতো সেটা তো আমরা আজকে বসে কল্পনা করতে পারবো না, একটা কল্পনাতীত ব্যাপার। তো আমাদের ঠাকুমা দাদুর মুখে গল্প শুনেছি যে গ্রামে এত রাস্তায় কাদা হতো যে এক হাঁটু করে কাদা পেরিয়ে আমাদের নাকি পাকা রাস্তায় যেতে হতো। তো সেই কয়েকটা দিন তো খুবই কষ্ট করে কাটাতে হতো। তারপর বন্যার জল শুকিয়ে এলে বাড়ির যে সমস্ত মহিলারা থাকতেন তারা আবার নতুন করে মাটির বাড়িতে কাদা দিতেন, রান্নাঘর পরিষ্কার করতেন। আর তখন তো এত স্টিলের জিনিসপত্র থাকতো না, সমস্ত কিছু মাটির থালা বাসনই ব্যবহার করা হতো। তাই মাটির নতুন থালা বাসন আনাতেন, মানে সমস্ত কিছু আবার নতুন করে পরিপাটি করে সাজাতে হতো। এই সময়ই এই রান্না পুজোটা করা হতো। আর মনসা পুজোর যে কারণ সেটা হলো বন্যার জলের সাথে অনেক সময় সাপ, ইঁদুর, ছুঁচো এই জাতীয় অনেক প্রাণী মাটির ঘরে তো আশ্রয় নিত। বন্যার জল চলে যাওয়ার সাথে সাথে অনেক সময় এরা বেরিয়েও যেত, অনেক সময় মাটির গর্তে থেকে যেত। তো এই সাপের দ্বারা যাতে বাড়ির কোনো মানুষ না ক্ষতিগ্রস্ত হয় সেই উপলক্ষে অষ্টনাগের পুজো দেওয়া হতো। তাই এই মনসা পুজো পালন করে নতুন থালা বাসনে, নতুন রান্নাঘরে রান্না পুজোর ব্যবস্থা করা হতো। সেই তখন থেকেই এই পুজো পাঠ চলে আসছে। এখন বন্যা অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয় না। আমরা যেমন যেই জায়গায় থাকি সেই জায়গায় বন্যা হয় না ঠিকই, কিন্তু বছরের পর বছর এই পুজো পার্বণটা কিন্তু এখনও আমাদের বাড়িতে হয়। ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে আমি দেখে এসেছি 7 রকম বা 9 রকমের ভাজাভুজি থাকে, তার সাথে টক জাতীয় ডাল, সেটা আমেরও হতে পারে, আমড়ারও হতে পারে, অথবা চালতারও হতে পারে, আর তার সাথে মাছের একটা তরকারি। অনেক সময় দেখেছি ইলিশ মাছও হয়, আবার অনেক সময় রুই মাছও হয়। মাছের একটা তরকারি থাকতেই হবে, সেটা যে কোনো মাছই হতে পারে।
তবে বিয়ের পর যখন আমি এ বাড়িতে এলাম তখন দেখলাম যে সমস্ত কিছু ভাজাভুজি তরকারি সবই এক আছে, শুধু এ বাড়িতে টক ডালটা হয় না। আবার আমার মামার বাড়ির দিকে এই সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন কিছুই নেই। মনসা পুজোটা হয় কিন্তু খাওয়া দাওয়া কিছু থাকে না। তো জায়গা বিশেষে খাওয়া দাওয়ার আয়োজন একটু পাল্টে যায় ঠিকই, কিন্তু পুজোটা ঠিকই হয়।
শুধু কোথায় তুমি? ও শুধু।
যেই সবজিগুলো সেদ্ধ করতে হবে সেগুলো নুন হলুদ দিয়ে একে একে সেদ্ধ করে নিচ্ছি। আর আমের ডালটাও প্রেসার কুকারে আমি বসিয়ে দিয়েছি। এখন একবার সুধাকে দেখে এলাম যে ও কোথায় কি করছে। দেখলাম যে মহানন্দে একটা চকলেট নিয়ে ব্যস্ত আছে, তাই এখন নিশ্চিন্ত হয়ে কয়েক মিনিট ভাজাভুজির দিকে মনোযোগ দিতে পারবো। সব মিলিয়ে ৯ রকম সবজি ভাজা হচ্ছে, তার সাথে আমের ডাল আর মাছের তরকারি। তো মোট ১১টা আইটেম আমি আজকে রান্না করছি। এখন ঘড়ির কাঁটা 12:30 ছুঁই ছুঁই। আমার সমস্ত কিছু কমপ্লিট হতে আজকে 3টে তো বাজবেই। এত কিছুর ফাঁকে আমি দুপুরে রান্না করার সময় পাবো না বলে বাইরে থেকে আজকে একটু খাবার আনাচ্ছি। বাড়িতে দেখতাম এই দিন দুপুরের খাওয়া দাওয়ার জন্য আলাদা করে কিন্তু কোনো রান্না হতো না, বাড়িতে যা থাকতো সেই দিয়েই ম্যানেজ হয়ে যেত। আর যাবতীয় কিছু তোড়জোড় হতো রাতের খাওয়া দাওয়ার জন্য। সকাল হলেই শাকসবজি কাটাকাটির ধুম পড়ে যেত। তারপর একটু বেলার দিকে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 2টো 2:30 নাগাদ রান্নায় বসে যেত। দুপুর 2টো 2:30টায় রান্না করতে বসলে শেষ হতো কিন্তু সেই সন্ধেবেলা। তারপর সন্ধেবেলা ঠাকুরকে প্রসাদ নিবেদন করে খাওয়া দাওয়া শুরু করা হতো 7:30 8টার মধ্যে।
এখন 1:10 বেজে গেছে। তো আমাদের তো রান্নাবান্নার জন্য আজকে দুপুরের লাঞ্চ বানানো হয়নি, তাই আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। এই মাত্র খাবার ডেলিভার করে গেছে। তো আমরা কাবাব শপ থেকে খাবার অর্ডার করেছিলাম। তো রান্না হয়ে গেলেই আমরা খেয়ে নেব। এই যে একটা প্লেট অর্ডার করা হয়েছিল, একটা ফলাফল রাইস প্লেট অর্ডার করা হয়েছিল, আর একটা র্যাপ অর্ডার করা হয়েছে। তো আশা করছি এর মধ্যে সুধার হয়ে যাবে। সুধা যদি না খায় তাহলে আমাকে আবার নতুন করে ভাত বসিয়ে ওর জন্য লাঞ্চ বানাতে হবে। তো সুধাকে এখন খাওয়াতে বসিয়েছি, কিন্তু আমরা রাইসটা খেলাম, আমাদের খুব একটা ভালো লাগলো না, তাই সুধার জন্য আবার আলাদা করে রাইস বসিয়েছি। আর আমার রান্না এখনো চলছে, এখনো বেশ খানিকটা সময় লাগবে। ডালটা বাকি আছে, চিচিঙ্গাগুলো ভাজা হচ্ছে। ঘুম থেকে উঠেই ওর খিদে পেয়ে গেছে, তাই আপাতত একটু স্ন্যাক্স দেওয়া হচ্ছে ওকে। আলু ভাজা দিয়েছি আর একটা ফ্যালাফেল খাচ্ছে।
ভাজা প্রায় সমস্ত কিছুই আমার হয়ে গেছে, আর শুধু আমের ডালটা বাকি আছে। তো মাঝখানে সুধা ঘন্টাখানেকের জন্য ঘুমিয়ে গিয়েছিল বলে আমি চটপট রান্নাগুলো সেরে নিতে পেরেছি।
তো সুধাকে এখন খাইয়ে নিয়ে বাইরে এলাম। বাইরে আজকে খুব একটা রোদ্দুর নেই, মেঘলা। তো এসে দেখছি বাগান থেকে বেশ কিছু সবজিও তোলা হয়ে গেছে। বেগুন, একটা ছোট্ট লাউ, কাঁচা লঙ্কা আর বেশ কিছু টমেটো। এখানে উচ্ছে গাছে এখন উচ্ছে হতেও শুরু করে দিয়েছে। এই একটা উচ্ছে হয়েছে, এখানে একটা ছোট্ট উচ্ছে হয়েছে। সুধা তো এটার উপর রোজ হামলা করে, প্রত্যেক দিন দুটো চারটে করে গাছের ডগ ছিঁড়ে নেয়। প্রচুর উচ্ছে ধরেছে। এখানে উচ্ছে আছে, এই দেখুন বলতে বলতেই পাতা ছিঁড়ে নিল দুটো। শুধু পাতা ছিঁড়তে নেই, চলো। কিচ্ছু তো খেলে না আজকে, হ্যাঁ কিচ্ছু খাওয়া হয়নি আজকে, শুধু খিদে পেয়ে যাবে। হাতেরটা খেয়ে নাও। খাবি না বাবি? খাবি না? তো কয়েকদিন আগে এই লাউ গাছটা পুরোটা কেটে দেওয়া হয়েছে, কেননা লাউ গাছের মধ্যে না ফাঙ্গাস হয়ে গিয়েছিল, যার ফলে পুরো গাছটাই মরে গিয়েছিল আর পচে যাচ্ছিল, যার ফলে গাছগুলো একদম কেটে নামিয়ে দেওয়া হয়েছে। ওই দূরে দেখুন, ওই বাইরে ফেন্সের বাইরে ফেলে দেওয়া হয়েছে। তো কয়েকদিন ধরে বেশ কয়েকটা লাউও হয়েছিল, কিন্তু লাউগুলো খুব একটা ভালো ছিল না, তাই কেটে কেটে হরিণগুলোকে দিয়ে দেওয়া হয়েছিল। এসে খেয়ে গেছে বেশ কিছু। এই খালি পায়ে চলে এসছিস তুই? চল ওট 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 ওট, উঠে পড়, রোদ্দুর। তো রাতের ঘুমানোর জামা কাপড় আজকে ছাড়ানোর সময় পাইনি, এবার স্নান করতে হবে, চলো। শুধু সে জল দেওয়া হচ্ছে দেখে ওকে আর স্নান করাতে নিয়ে যেতে পারলাম না, ও দৌড়ে চলে গেছে। তো ওখানেই জলে ভিজছে আপাতত। লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? কোথা থেকে জল পড়ছে? শুধু সুধার উৎপাতে গাছে জল দেওয়া গেল না, তাই প্যাটিওটা এখন ধুয়ে দেওয়া হচ্ছে, কেননা বিকালের দিকে সুধার বন্ধুরা আসবে খেলার জন্য। উইকেন্ডে একবার দেখা না হলে হয় না, তো উইকেন্ডে সুধার বন্ধুরা আসবে, বাইরেটা একটু যদি খেলাধুলো করে সবাই। শুধু তুই তো এখানেই স্নান করে নিলি? হ্যাঁ।
এখন বাজছে 4:30। আমি সুধাকে স্নান করাতে করাতে ভাবছিলাম যে আজকে একটু মিষ্টি বানাবো। তো কি মিষ্টি বানাবো খুঁজে পাচ্ছিলাম না। তারপর ইউটিউবে কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে ছানার জিলিপি বানাচ্ছে। তো আজকে ভাবলাম যে একটু ছানার জিলিপি বানাই। তো এখানে ছোট ছোট অনেকগুলো জিলিপি বানিয়ে ফেলেছি আমি অলরেডি। আমি 500 ml দুধের ছানা বানিয়েছিলাম। তো সেই ছানার মধ্যে অল্প একটু ঘি, 1 চামচ সুজি আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম আটার মতো। তো মেখে লেচিটা এরকম লম্বাভাবে বানিয়ে নিয়েছি। এবার এটা প্যাঁচ দেব, জিলিপি যেরকম প্যাঁচ হয় সেরকম, এরকম গোল গোল করে প্যাঁচ দিলে জিলিপির মতো দেখতে লাগছে। তো এরকম মোট 1 2 3 4 5 15টা অলরেডি আমি বানিয়ে ফেলেছি। এটা 16 নম্বর, শেষটা বানাচ্ছি। এরপর সাদা তেলে এগুলো ভেজে নেব। তো এখানে আমি একটু সাদা তেল গরম করে নিচ্ছি। কড়াইটা খুব গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আর এদিকে আমি আগেই একটু চিনির সিরাপ বানিয়ে ফেলেছি। 1 কাপ জলে 2 চামচ চিনি দিয়েছি। তো এখনো আরেকটু ফুটবে, একটু গাঢ় হবে সিরাপটা। তো এবার আমি জিলিপিগুলো ভেজে নেব। একবারে সবগুলো ধরবে বলে মনে হচ্ছে না, আমার বোধ হয় দুবার দিতে হবে। একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো বেশ খানিকটা সময় লাগবে বলেই মনে হচ্ছে আমার। লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপর এই চিনি সিরাপটার মধ্যে দেব। ভেজে তুলে নিয়েছি সব কটা, ঠান্ডাও হয়ে গেছে। এবার একে একে এই চিনি সিরাপটার মধ্যে দিয়ে দেব। জিলিপিগুলো এই চিনি সিরাপটার মধ্যে 3-4 ঘন্টা ডুবিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ছানার জিলিপি। তো এবার এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। সকাল থেকে এত তরি তরকারি হচ্ছে, কিন্তু পান্তার কথাটাই ভুলে যাচ্ছিলাম আর একটুর জন্য। তো কিছুক্ষণ আগে গ্যারেজ থেকে বার করে আনা হয়েছে। আমরা যেখানে দই বসাই সেখানেই কালকে পান্তাটা বানাতে দিয়ে এসেছিলাম। তো ঢাকনাটা খোলার সাথে সাথেই পান্তার যে একটা গন্ধ, সুগন্ধ বলাই ভালো, তো সুন্দর একটা গন্ধ পেলাম। হ্যাঁ, তুমি খাবে? তুমি খাবে?
খাবে তুমি? তো 6:30 বেজে গেছে। এবার এই জলটা এবার একটু ঝরিয়ে নেওয়া হচ্ছে, কেননা এরপর রাখলে এবার টক হয়ে যাবে আর খাওয়া যাবে না।
7টা বাজার আগেই সুধার বন্ধুরা সবাই চলে এসেছে। তো ওরা এসেই সবাই মিলে দৌড়েছে আগে ব্যাকইয়ার্ডে। এখন আর তেমন রোদ্দুর নেই, ব্যাকইয়ার্ডের অধিকাংশ জায়গাটাই ছায়া পড়ে গেছে, যার ফলে ওদের খেলতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর তাছাড়া বন্ধু বান্ধব না হলে কি আর খেলার আসল মজা আসে? একা একা খেলে কত আর খুশি হওয়া যায়। 7:30 বাজতেই আমি সোজা ব্যাকইয়ার্ড থেকে ভেতরে চলে এলাম রাতের খাওয়া দাওয়ার আয়োজন করতে, কারণ এত কিছু আইটেম রয়েছে, সব কটা আইটেম যেন প্রত্যেকটা প্লেটে আসে সেটা মাথায় রেখে আমাকে আজকে সাজাতে হবে। জানেন তো, আমাদের বাড়িতে এই দিন বন্ধু বান্ধব আত্মীয়দের নিমন্ত্রণ করা হতো। কম করে 20-25 জন বন্ধু বান্ধব আত্মীয় তো আসতোই। আর রাতে খাওয়া দাওয়া শেষ হতে হতে বেজে যেত সেই রাত 11টা। বাড়িতে যে কোনো পুজো পার্বণ, আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়া, এই সমস্ত কিছুই বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজন ছাড়া যেন বেমানান। তো এখানে আমাদের আত্মীয় স্বজন বলতে কেউ নেই, যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে তারাই আমাদের নিকট আত্মীয়। তাই আজকেও আমরা বন্ধুদের নিমন্ত্রণ করেছি। তবে যে বন্ধুরা আমাদের বাড়িতে আজকে এসেছেন তারা কিন্তু বাঙালি নন। বাঙালি না হয়েও বাঙালি কালচার, বাঙালির খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু ভীষণ পছন্দ করেন ওনারা। তো গত বছরেও আমি ছোট করে রান্না পুজোর সমস্ত কিছু আয়োজন করেছিলাম, ওনাদের নিমন্ত্রণও করেছিলাম। তো ওনাদের ভীষণ ভালো লেগেছিল খাওয়া দাওয়া করে, তাই এবছরেও ওনাদের নিমন্ত্রণ করেছি।
এখন 9টা বাজছে, তো আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে বসেছিলাম সবাই, আর বাচ্চারা ভেতরে খেলাধুলো করছিল। তো খেলাধুলো করে এখন সবাই বাড়ি ফিরে গেছে। আমরাও এবার খুব ক্লান্ত, এবার সুধাকে ঘুম পাড়াতে হবে। ও এখনো খেলে যাচ্ছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।